নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই মহানবমীর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। আজ নবমীর দিনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ঘোষণা করা হয়েছে DA। 3% DA দেওয়ার কথা জানালো কেন্দ্রীয় সরকার। 3% পাবেন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মচারীরাও। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এর আগে আপনি দেখেছি ত্রিপুরার ক্ষেত্রে রাজ্য সরকার DA ঘোষণা করেছে, তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এতদিন যাবত একটা জল্পনা কল্পনা থাকলেও অবশেষে নবমীর দিন অর্থাৎ দশেরার ঠিক আগ মুহূর্তেই 3% DA ঘোষণা, কি জানতে পারছো?
নবমীর দিনে কেন্দ্রীয় সরকার ঘোষণা করলো একটা বড় ঘোষণা, কি কর্মচারীদের জন্য 3% DA। অর্থাৎ সামনে দেওয়ালি রয়েছে এবং তারপর দোসরার মতো উৎসব, আর তার আগে বড় প্রাপ্তি কর্মচারীদের, এবং সেখানে 3% হারে কেন্দ্রীয় সরকার DA দেবে এবং গত 1 জুলাই থেকে তা কার্যকর হবে। এবং এই 3% DA বাড়ায় কর্মচারীদের DA বেড়ে 55% থেকে দাঁড়ালো 58%। অর্থাৎ অক্টোবর মাসে বেতনের সাথে এরিয়ার সহ নতুন অঙ্কের DA কিন্তু পাবে কর্মচারীরা। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসের DA পাওয়া যাবে অক্টোবর মাসের বেতনের সাথে। অর্থাৎ বলা যায় যে দেওয়ালি এবং দোসরা তার আগে বড় একটা প্রাপ্তি কর্মচারীদের, এবং সেই প্রাপ্তির কথা কিন্তু ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নবমীর দিন সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড় সুখবর এবং বছরে দুবার কি দেখা যায় যে DA বৃদ্ধি করা হয়, তবে এবার নবমীর দিন যেহেতু কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত, তাতে কিন্তু আনন্দিত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।